নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে কিন্তু একদম বাইরেটা পুরো কুয়াশায় ভর্তি, হালকা হালকা রোদ উঠেছে, পুরোভাবে রোদ ওঠেনি। সকাল সকাল করে দেখো লাবু গেছে টিউশন, আর আমি রিভুকে নিয়ে বসেছি। প্রচুর ওর যত বই আছে সব বই খাতা নিয়ে, এই যে বই এই যে বই মানে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। হবে হবে লেখো, সুন্দর করে লেখো। আর রিভু লিখছে ওই যে হিন্দিতে ছাটা ছোটা উ,
আমার কোন পর্যন্ত লিখবো
এই পর্যন্ত পুরোটা লিখতে বলেছে। রিভু নিয়ে বসেছে হোমওয়ার্ক, আর প্রচুর হোমওয়ার্ক আজকে।
হয়েছে দেখাটা।
হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে, বাহ ভেরি গুড। এবার আর ওর স্কুলে তো কালকে যায়নি, আজকে ওর এক ফ্রেন্ডের মায়ের কাছে ফোন করেছিলাম, তো তার কাছ থেকে সব হোমওয়ার্কগুলো নিলাম। তো আমিই সব লিখে দিলাম, আর ও এখন ও এখন হোমওয়ার্ক করছে, আনন্দে নাচছে, একটু পারছে। হ্যাঁ বা হচ্ছে, সুন্দর হচ্ছে, এটা বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা বেশি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওরকম করে লেখো, তাহলে ফটাফট লেখো, ফটাফট লেখো, এই লিখতে লিখতেই এক দেড় ঘন্টা চলে যাবে, আবার স্কুলে টাইম হয়ে যাবে। লেখো লেখো লেখো। আর রিভু শরীরটা কালকে ওষুধ খেয়েছে, কালকে আবার বাজারে গেছিলো, প্রচুর ওষুধ নিয়ে এসছে ডাক্তার দেখিয়ে, আবার অ্যান্টিবায়োটিক দিয়েছে।
আবার দেখতে যেতে হবে, আবার যেতে হবে, আবার।
না অত না অত ডাক্তার কাছে যেতে হয় না বাবা, বলতে হয় আমি আর ডাক্তার কাছে যাবো না, আমি এমনি এমনি ঠিক হয়ে যাবো। অত ওষুধ খায় তাই হয়, এত ওষুধ খেতে ভালোবাসে, রোগও ছাড়ে না পিছন থেকে।
হ্যাঁ খাই, হ্যাঁ খাই।
তো কালকে আবার ডাক্তার দেখিয়ে এসছে, সন্ধ্যাবেলার বাবার সঙ্গেই গেছিলো, তো আবার ওষুধ নিয়েছে, ওষুধ যে খেয়েছে সেই অ্যান্টিবায়োটিকও পড়েছে, মোটামুটি ও অনেকটাই মানে সুস্থ। ওকে হোমওয়ার্কটা করাবো, তারপরে রান্না বান্না করতে যাবো, নাহলে আর হবে না। না বাবা, আর আজকে বুধবার, বুধবার মানেই নিরামিষ, তো দেখি কি রান্না বান্না করি চলো। আর ওই দেখো বিভু বসেছে বাইরে, নখ কাটতে বসেছে। আর দেখো কুয়াশা কুয়াশা দেখেছো বাইরেটা, বাইরেটা কেমন কুয়াশা কুয়াশা।
এ
হ্যাঁ লেখো লেখো, ফটাফট লেখো, ফটাফট লেখো, ফটাফট লেখো। দেখো কি সুন্দর হোমওয়ার্ক করছে। হ্যাঁ না বাবা না
তারপর দেখবে না।
না হাত হাত, হ্যাঁ কি প্রবলেম, ও ঠিক হয়ে যাবে, হাত তো চলো দেখি দেখি কি হয়েছে, ও ঠিক হয়ে যাবে। দেখি হাতটা কই দেখি। দেখো আর কিছুই শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, রান্নাবান্না কি করলাম আপাতত সকালের জন্যই করেছি একটু।
সিদ্ধ ভাত করেছিলাম, তো সেটা খাইয়ে রিভুকে দেখো স্কুলে পাঠিয়ে দেবো। তো ওকে স্নান টান করে রেডি করে এই যে স্কুলে পাঠাচ্ছে, তার মধ্যে না ওর হাতে কী করে যেন লেগে গেছে, এই যে নিচে এসে বলছে বলছে আমাকে যে হাতে একটু দেখছি হালকা একটু রক্তও বেরোচ্ছে। তো আমি এই যে আমাদের যে নিচে যে দোকানগুলো রয়েছে, তো একটা ভাইয়ের দোকান মানে ওষুধের দোকান ভাড়া নিয়েই মানে বিজনেস করছে আর কি। তো ওকে বললাম যে তুই একটু লাগিয়ে দাও আর কি, তো একটু লাগিয়ে দিল আর কি ওষুধ। তো দেখো তারপরে যে বিভু নিয়ে যাচ্ছে ওকে স্কুলে, তো বিভু ওকে স্কুলে দিয়ে আসবে, তার মধ্যে আমি একটু বসে দোকানে বসেছিলাম আর কি। আর খুব বেশি ঠান্ডা মোটেও না, এখন একদমই কম ঠান্ডা, তবুও একটা চাদর নিয়ে আসতে হয়, এটাই আর কি। চাদর ওড়না নিয়ে আসিনি, তো চাদর নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো আমি বসে আছি। আর
সিম তুলবো আর বেগুন তুলবো। তো চলো, আর দেখো কি রোদ্দুর ছাদে, সিম গাছে, ঠিক আছে, কত সিম হয়েছে আমার গাছে। তো সিম এখান থেকে তুলবো। এই যে এই যে এই যে এই যে এই যে সব সিম। আর এটা না কেমন যেন সাদা চন্দ্রমল্লিকা ফুল হবে। চলো, আর ভীষণ রোদ্দুর, তো এখন আর রোদে রোদে জল দেবো না গাছে। আর এই দেখো টমেটো হয়েছে গাছে, আচ্ছা এই যে এই যে টমেটো হয়েছে। আর এক পাকে জাস্ট দেখে যাচ্ছি। এই দেখো এখানে কত বেগুন হয়েছে। এই মগটাই নেবো, কিছু আনাও হয়নি। এক মগ বেগুন তুললাম দেখো গাছ থেকে। আর কটা সিম তুলবো।
আর পাখির দেখো কি মিষ্টি মধুর ডাক। এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে প্রায় আর কি। তো এই যে আমি একা একাই ভাবলাম অল্প করে সিম তুলবো, এসে দেখি ভেতরে যে দেখো আমি কিন্তু দেখো আমার পেছনটা কিন্তু ওইখানে রয়েছে সে নেট দিয়ে। তো এসে দেখছি প্রচুর সিম, মানে বড় বড় হয়ে গেছে, না তুললে নষ্ট হয়ে যাবে, মানে বয়স হয়ে যাবে আর কি, তখন না নিজেরাও খেতে পারবো বা কাউকে দিতেও পারবো। তো এইভাবে তুলতে তুলতে আর ভেতরে ভেতরে দেখছি, এই ভেতরে কখনো ঢোকা হয় না, কারণ নেট রয়েছে তো ভেতরে যাওয়া যায় না, সমস্যা হয়। আর এত সিম না ছাদের থেকে কখনো তোলাও হয় না। আর এত দেখছি আমাদের দেখো যে ছাদের ওই পাশে দেওয়াল দিয়ে সব ঝুলে ঝুলে রয়েছে, প্রচুর সিম, মানে থোকায় থোকায় সিম হয়েছে। তারপর লাবুকে আর কি ডেকে নিলাম নিচের থেকে আর কি, যে একটু আয় আমাকে হেল্প কর। তো অনেকটা সময় কিন্তু ছাদে দেখো কাটিয়েছি, আর প্রচুর সিম কিন্তু তুলেছি, শুধু ওই থালায় কিন্তু না, আরও ওখানে রেখেছি। চলো পরে তোমাদের দেখাচ্ছি, কারণ ভেবেছি যে ভাবিনি যে এত হবে। তো তারপর দেখো বেগুনও দেখছি গাছে অনেক ছোট বড় অনেক রকম বেগুন হয়েছে, বেগুনও তুললাম বেশ কিছু, দু একদিন পর পরই মানে বেগুন কিন্তু তুলছি গাছ থেকে। আর এই দেখো আজকে কিন্তু প্রচুর সিম তুলেছে, দেখতে পাচ্ছ সিম কত। আর এই যে পাশে মানে তিনতলা যে বিল্ডিংটা রয়েছে না, এই যে আমাদের বাড়ির পাশেই, এটা আর কি ঘরের সঙ্গে লাগোয়াই বলতে পারো। দোতলা আর একতলা হচ্ছে রেজিস্ট্রি অফিস, আর তিনতলায় না একটা পুলিশ ভাড়া থাকে। তো এই যে পুলিশের ওয়াইফও থাকে। তো এই যে যে মানে দেখছো এটা হচ্ছে মাসি হয় পুলি মানে পুলিশের যে ওয়াইফের বোন, ওরা তিন মানে তিন বোন আর কি। হঠাৎই এসেছে, তো আমাকে বলছে যে কি সুন্দর সিম গাছ হয়েছে, এরকম কিন্তু আমার সঙ্গে কখনো কথা আগে হয়নি। আমি বললাম হ্যাঁ, যে আমি বললাম আন্টি নেবেন নাকি, তো বললো দাও তাহলে। তো আমি দিলাম। আর আমাদের দেখো সঙ্গে সঙ্গে কতগুলো পাটিসাপটা পিঠেও করে দিল, হয়তো বোন টোন এসেছিলো বানিয়েছিলো, তো আমাকে ওনা দিয়ে দিল পাটিসাপটা পিঠে থালার সঙ্গে সঙ্গে করেও আর কি। আর বেগুন আর সিম আমি দিলাম মানে ওনাদেরকে আর কি ওপর দিয়ে দিলাম, কারণ নিচ দিয়ে আর যায়নি, ওপর দিয়েই দেওয়া আছে। আর ওখানে না নেট ছিল, তো সেই কারণে একটু অসুবিধাও হচ্ছে, তবু যাই হোক দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো নিচে নিয়ে এসেছি এতগুলো, অনেকগুলো বেগুন দিলাম। আর আমাদেরও কিন্তু এতগুলো বেগুন এখনও রয়েছে। আর এখানে কিন্তু যতটা তুমি ক্যামেরায় দেখছো না সিম, মানে ওখানে কিন্তু অনেকগুলো সিম, মানে একটা ফ্যামিলিতে চার পাঁচজন করে লোক থাকে, তো আমি সেই রকমভাবেই কিন্তু একটা ফ্যামিলির জন্য সিম প্যাক করেছি। মানে সেই হিসাবে কিন্তু আমি সাত আটটা ফ্যামিলিকে দেখো এত সিম, এতটাই সিম এখানে আছে, প্রায় দু কিলো সিম তো হবেই, বেশি ছাড়া কম না, মানে এত সিম। আর উপরে ছাদে যখন গেছিলাম না, এত গরম, রোদ্দুর, এত রোদ্দুর। আর দেখো এতগুলো সিম কিন্তু একটা একটা করে তোলা, এই থোকায় থোকায় দেখো সিম, কত সিম দেখতে পাচ্ছ।
একটা ফটো তুলবো দাঁড়াও।
মানে এই আমি একাই তুলেছি, আর লাভ হচ্ছে ধরেছিল আর একটু ক্যামেরা করে দিচ্ছিলো। আবার ও তো বোঝে না কোনটা তুলতে হবে কোনটা তুলতে হবে, কারণ এই সিমগুলো কেমন বলো তো, একটু সরু সরু টাইপের সিম, তো বুঝতে পারছে না কোনটায়। আমি নিজেই বুঝতে পারিনি যে এত সিম হবে। তো যাই হোক তুলতে গিয়ে দেখো আজকে তোমাদের সিমই দেখাচ্ছি, আমার কাছে কত সিম হয়েছে। তো এরকম কিন্তু আমরা ছোটো ছোটো ছোটোখাটো করে কিন্তু বাগান যদি এরকম বানাই না ছাদ বাগানে, তো দেখো পিওর জিনিস কিন্তু এখন তো মানে উঠেই গেছে। তো এরকম করে লাগিয়ে কিন্তু দেখো এই বেগুন এগুলো কিন্তু আমরা খেতেই পারি, তাই না?
রান্না করছি দেখো, এই যে বেগুন ভাজা,
আর এই যে হচ্ছে হচ্ছে আলু ভাজা, আর এই যে টমেটো দিয়ে ডাল, আর এই যে হবে টমেটো ঝাল, টমেটোর ঝাল। মাছ না থাকলেও টমেটোর ঝাল আমাদের বাড়ি, এটা তো কমন জিনিস, এটা কমন খাবার আমাদের বাড়ি। তো টমেটোর ঝাল হবে, এগুলোই হবে আজকে দুপুর দুপুর করে, আর কিছুই হবে না। সকালবেলা কটা সিদ্ধ ভাত করেছিলাম, এই আর কিছুই নেই। তো এগুলো রান্না বান্না করবো এখন। রান্না বান্না সব হয়ে গেছে। আর এই দেখো, এই যে বেগুন আর সিম, এইগুলো আমি রাখলাম আজকে। বেগুন আর সিম নিয়েই বেশি কথা তোমাদের সঙ্গে। এই যে বেগুন আর সিম, এই কটাই রাখলাম আমি আপাতত বাড়ির জন্য, বেশি সিম রাখলাম না, কারণ লাগলেই গাছ থেকে তুলে নেবো। আর এই দেখো প্যাক করেছি আর কি, সবার বাড়ি বাড়ি দেওয়া হবে। তবে পাঁচজন, তিন চারজনের, এ ভাই ঠাম্মাদের বাড়ি দিয়ে এসেছিস না? এই চারজনের বাড়িতে দিয়ে আসা হয়ে গেছে অলরেডি। আর এই যে যাবে হচ্ছে পিসি বাড়ি যাবে, তো আমাদের একজন কাজ করে তাদের বাড়িতে যাবে, কাজ করে বলতে কেবিলের কাজ করে আর কি, তো তাদের বাড়িতে যাবে। তো এটা একটা টিচারের বাড়িতে যাবে, আর এটা আর একটা বাড়িতে যাবে, তোমরা চিনবে না। তো এই যে এখনও চারটে বান্ডিল আছে, এগুলো এখনই আমি বিভুকে নিচে আর কি দেবো। ওর আমার ননদের বাড়ি যাবে, আর আমি দোকানে গিয়ে বসবো একটু পরে, তোর জন্য বান্ডিলগুলো করতে। ও এটা সেনাদের বাড়িতে দিস, মানে রিভুর বান্ধবী, তো ও আগের দিন বলছে কই আমাদের তো দিলি না, তো ওদের বাড়িতে দেবে। আর এই যে এদিকে আমার রান্না হয়ে গেছে, দেখো বিভুয়ের মধ্যে খাওয়া দাওয়া করে চলেও গেছে। ওর জন্য বেগুন ভাজাটা এইটুকু আছে, বেগুন ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, আর এই দেখো টমেটোর ঝাল, বিভুর খাওয়া হয়ে গেছে। আর এই যে ইয়ে টমেটো দিয়ে, টমেটোরই কারবার শুধু বাড়িতে, টমেটো দিয়ে মুসুরির ডাল। আর আমি দেখবে আমি কি নিয়ে, এত সুন্দর টমেটো যে আর মানে গাছের লঙ্কা, গাছের থেকে লঙ্কা তুলে নিয়েছি সকালে। তো সকালে তো না, আমরা রিভু স্কুল যাওয়ার পরে যখন সিম টিম তুলে নিয়ে আসি তো তখন, তো এটা দিয়ে আর টমেটো দিয়ে লবণ দিয়ে আমি এখন মেখে খাবো। লাবু পছন্দ করে না একদমই, লাবু খাবে না, আমিই খাবো। তো রিভুরও আসার সময় হয়ে গেল প্রায় দুটো বাজ, দুটো না একটা পনেরো মতো বাজে। তো এইগুলো করতে করতে স্নান টান করতে করতে রিভুরও আসার সময় হয়ে যাবে। আর আগে না এই টমেটো মাখা আমি মোটেও ভালো লাগতো না, খেতামই না। বিভুর কাছ থেকে বলতে পারো খাওয়া শিখেছি, তবে এখন না ভীষণই ভালো লাগে। তবে লাবু খেতে পারে না, লাবুর একদমই ভালো লাগে না। লাবুর এখন রাম ঠাকুর করে চলে গেছে, লাবু স্নান করে তারপর পুজো দেবে। আজকে বুধবার। এই তো আমাদের আজকের কাজ বাজ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি অবশ্যই অবশ্যই খেয়াল রেখো। তো আবার দেখাবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা।